বম বাই করে দেন, বম বাই করে দেন।
সব আছে আমার, এনে থাকা যাবে না, আমি লোকটা চালাচ্ছি,
পুরা
একবার
রাইট।
ঢুকলো ঢুকলো ঢুকলো।
ঢুকবে ঢুকবে, হ্যাঁ ধীরে ধীরে আড়াআড়ি ঢুকাতে চাইছিল কিন্তু ঢুকলো না। সেক্ষেত্রে এখন ফের লম্বা লম্বা আগে ঢুকে নিক, ভিতরে যে ঘোরানো যাবে।
দাঁড়ান দাঁড়ান,
ও বেঁচে যায় বেঁচে যায় বেঁচে যায় বেঁচে যায় বেঁচে যায় বেঁচে যায় বেঁচে যায়। একটু হাত দিয়ে ঢুকান, হাত দিয়ে ঢুকান, বেঁচে যায় বডিতে।
এদিকে এদিকে না না ভাই, এদিকে আপনি
হ্যাঁ ডাউন হোক, বাস।
down down down
এবার হাতে হাতে ঠেলেন।
down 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 down. ও ও ঠিক আছে, ও ঠিক আছে।
ঢুকে গেছে।
ডাউন
ওকে ঘুরছে।
দাদা আগে না দাদা এক নতুন লাগবে। দাদা বাইরে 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 কোনায় দাদা বাইরে বাইরে
ও ভাই বোম বোম
বাইরে। ও ও
আস্তে আস্তে ডাউন, আস্তে আস্তে ডাউন, আস্তে আস্তে।
এই
দাদা
স্টার্টিংটা কাটেন। হালকা হালকা।
শেষ পর্যন্ত ইঞ্জিন তাইলে বসেই যাচ্ছে। হ্যাঁ যাক ঢুকে,
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। মাউন্টেন লাগিয়ে দেন, ডাউন ডাউন, গাপাত করে লেগে যাচ্ছে একেবারে।
আমার
আমি একটু ওইদিকে যাই, আপনাদের দেখাচ্ছি ওইদিকে যে।
দাদা একটু এরকম।
মাল পুরা বসে যাচ্ছে।
এখন হলো ওই পাশে
এই যে জামাল ভাই, মাল বসে যাচ্ছে পুরা। সেফটি আছে, তারপরেও কিন্তু এই যে মোটামুটি আমরা সাবধান করে নিয়েছি। এখানে একটা বাঁশ দিয়ে দিয়েছি যেন কেবিনটা পড়ে না যায়, সেফটি কিন্তু আছে।
হাত মারছি বাজিয়ে না সবাই হাত মারছি না।
এই যে মাউন্টেন বোল্ট ঢুকে যাবে,
হালকা ডাউন দিতে, ছোট ছোট ডাউন, ডাউন দিতে গান, ডাউন দিতে গান, ডাউন দিতে
ছোট ছোট ডাউন, ছোট ডাউন দিক, ডাউন দিক, ডাউন দিক, ডাউন দিক, ডাউন দিক,
হাত দেয়।
গান, ডাউন দিতে গান।
ওকে, ও বোল্ট ঢুকে গেছে, গ্যাচাং করে বোল্ট ঢুকে যাচ্ছে। ওকে, ও শালা এক সেক্সে ঢুকে গেছে একেবারে,
ডাউন
ডাউন দিতে গান, ডাউন দিতে গান, ডাউন দিতে গান।
ডাউন। ওকে, আমার কোন সেন্টার
চিন্তা করবো না, আব্বা হবে। এই এনে বল লাগান, দুটো বল লাগান।
একদম আব্বা হবে। ওকে, হাই শাহ আলম ভাই, ওই যে কেরেনা পাটারকে ধন্যবাদ, কেরেনা পাটারকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে ইঞ্জিনটা নামাই দিয়েছে।
হেডা মারো আবার, হেডা মারো
হ্যাঁ, নাম একদম গ্যাচাং করে নামিয়ে দিয়েছে দাদা, ধন্যবাদ। এই যে হ্যাঁ, এই যে আমাদের অপারেটর
দোতলা আমি না আসলে কোনো কামই হতো না। আমার গাড়ি না,
সব বসে গেছে।
মিক্সার ফেলাইতে চলে আসছে।
এই যে নিচে গিয়ার বক্স আছে, সব উঠে যাবে।
যাক,
Complete complete complete.
ওকে।
শোনো।